শুধুমাত্র পড়ালেখায় ভালো ফলাফলই আমার সন্তানের মেধার একমাত্র মাপকাঠি। কিন্তু সত্যি কথা এটা কি? আপনার সন্তানের প্রতিভা একটা হিমশৈলের মতো। আপনি তাদের রিপোর্ট কার্ডে যা দেখতে পান তা কেবল উপরিভাগ। আজ আমরা আপনার সন্তানের প্রকৃত লুকানো প্রতিভা এবং সম্ভাবনা আবিষ্কার করার জন্য গভীরে ডুব দেব। স্বাগত জানাই আজকের এই বিশেষ আয়োজনে। আমরা আলোচনা করব কীভাবে আপনি আপনার সন্তানের মেধাকে সঠিকভাবে চিনতে, বুঝতে এবং মূল্যায়ন করতে পারবেন। শুধু চেনাই নয়, সেই মেধাকে কীভাবে লালন করে তাকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন, তারই ছটি কার্যকরী উপায় নিয়ে আজকের এই ভিডিও। আমরা প্রায়শই শুনি, আমার সন্তান তো পড়ায় একদমই মনোযোগ দেয় না, ওর তো শুধু খেলাধুলা আর কার্টুন দেখাতেই মন, কিংবা একটা কাজে পাঁচ মিনিটের বেশি বসতে পারে না। এই কথাগুলোর পিছনে লুকিয়ে আছে একটি গভীর সত্য, তা হল আমরা হয়তো আমাদের সন্তানের মেধার ধরনটাই এখনও চিনতে পারিনি। অ্যালবার্ট আইনস্টাইন বলতেন, যদি আপনি একটি মাছকে তার গাছে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তাহলে সারা জীবন এটি বোকা বোধ করবে। আমরা কি আমাদের মাছটাকে গাছে ওঠার পরীক্ষাই দিয়ে যাচ্ছি না প্রতিদিন? আজ আমরা সেই চেষ্টাই বদলে দেব। এক, পর্যবেক্ষণ করুন, শুধু নির্দেশ নয়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল সক্রিয় পর্যবেক্ষণ। আপনার সন্তান যখন স্বতঃস্ফূর্তভাবে খেলে, যখন তার নিজের জগতে থাকে, তখন তাকে লক্ষ্য করুন। সে কি নিয়ে সবচেয়ে বেশি উৎসাহিত হয়? সে কি গল্প বলতে পছন্দ করে, নাকি জিনিসপত্র সাজিয়ে রাখে? সে কি প্রাকৃতিক জিনিস নিয়ে কৌতূহলী? এই স্বতঃস্ফূর্ত কাজগুলোই আপনার সন্তানের অন্তর্নিহিত মেধার সবচেয়ে বড় নির্দেশক। দুই, প্রশ্ন জাগান, উত্তর দেবেন না। আমরা অভ্যেসবশত শিশুর সব প্রশ্নের উত্তর দিয়ে দেই, কিন্তু পরের বার যখন আপনার সন্তান কেন জিজ্ঞাসা করবে, তখন তাকে কেন তা জিজ্ঞাসা করার চেষ্টা করুন। তুমি নিজেকে ভাবছ? এটা কীভাবে হতে পারে বলে তোমার মনে হয়? এই সহজ প্রশ্নটি তার সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতাকে জাগ্রত করবে। সে চিন্তা করতে শিখবে, শুধু মুখস্থ উত্তর দিতে শিখবে না। তিন, বহুমুখী অভিজ্ঞতা দিন। আপনার সন্তানের মেধা শুধু বইয়ের পাতায় আটকে নেই, তাকে বিভিন্ন ধরনের অভিজ্ঞতার মুখোমুখি করুন। তাকে জাদুঘর, বিজ্ঞান কেন্দ্র, সঙ্গীত স্কুল, ক্রীড়া স্টেডিয়াম, শিল্পকলা ক্লাস, সব ধরনের জায়গায় নিয়ে যান। এই বৈচিত্র্যময় পরিবেশে আপনি তার সাথে কি অনুরণিত হয় তা আবিষ্কার করবেন। আপনি হয়তো ভবিষ্যতের কোনো শিল্পীকে ক্যানভাসে লেখালেখি করতে দেখবেন, অথবা ভবিষ্যতের কোনো প্রকৌশলীকে লেগো সেট একত্রিত করতে দেখবেন।
চার, গল্প বলুন এবং গল্প শুনুন। গল্প বলা হল আবেগ এবং প্রজ্ঞার মধ্যে সেতুবন্ধন। যখন আপনি বাচ্চাদের গল্প বলেন, তখন আপনি তাদের কল্পনা শক্তি, মনোযোগের মাত্রা এবং নৈতিক বিচার বিবেচনা বিকাশ করেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন আপনি তাদের নিজস্ব গল্প, তাদের স্বপ্ন অথবা দিনের অভিজ্ঞতা বলতে শোনেন, তখন আপনি তাদের ভেতরের জগতের, তাদের ভয়, আশা এবং চিন্তাভাবনার অন্যরকম উপায়ের এক ঝলক দেখতে পান। ভাষা প্রকাশ এবং গল্প বলার এই ক্ষমতা নিজেই একটি অসাধারণ প্রতিভা। পাঁচ, ভুলকে ভয় পেতে শেখাবেন না। আমাদের সমাজে ভুলকে পাপ হিসেবে ব্যবহার করা হয়। আসলে ভুল শেখার সিঁড়ি। আপনার সন্তান যখন গণিতের সমস্যায় ভুল করে, তখন সমালোচনা করতে তাড়াহুড়ো করবেন না। পরিবর্তে বলুন, চলো দেখা যাক কোথায় আকর্ষণীয় সমস্যা দেখা দেয়। যখন সে আঁকছে এবং রং মিশ্রিত হয়, তখন তাকে সংশোধন করবেন না, হয়তো সে একটি নতুন রং আবিষ্কার করেছে। যে শিশু ভুল করতে ভয় পায় না, তার উদ্ভাবন এবং অন্বেষণ করার সাহস থাকবে, এবং উদ্ভাবন হল বুদ্ধিমত্তার সবচেয়ে উচ্চ রূপগুলোর মধ্যে একটি। ছয়, তাদের আবেগকে স্বীকৃতি দিন। শেষ কিন্তু সর্বোপরি, আবেগমূলক বুদ্ধিমত্তা। যে শিশু তার আবেগ বুঝতে এবং পরিচালনা করতে পারে, সে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আরও সফল হবে। যখন সে রাগান্বিত, দুঃখিত বা হতাশা হয়, তখন তাকে উপেক্ষা করো না বা বলো না কান্না বন্ধ করো, বরং তার অনুভূতিগুলিকে বৈধতা দাও। আমি জানি তুমি দুঃখিত কারণ খেলা শেষ হয়ে গেল। যখন সে বুঝতে পেরেছে, তখন তার মস্তিষ্ক লড়াই অর ফ্লাইট মোড থেকে মুক্ত হয়ে যায়, যা তাকে ভালোভাবে শিখতে, তৈরি করতে এবং সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। আবেগমূলক বুদ্ধিমত্তা হল বুদ্ধিমত্তার অন্যান্য সকল রূপের ভিত্তি। তো এই ছিল আপনার সন্তানের মেধা মূল্যায়নের ছয়টি সোনালি উপায়। লক্ষ্য করুন, এর সব কিছু শুধুমাত্র একটি কেন্দ্রীয় ধারণা আছে। সন্তানকে গ্রহণ করুন, তাকে পরিবর্তন করার চেষ্টা করবেন না। আপনার সন্তান হয়তো ক্লাসের সেরা ছাত্র নাও হতে পারেন, কিন্তু আমি খেলার মাঠে সেরা মধ্যস্থতাকারী হতে পারি। আমার বোনের সবচেয়ে ধৈর্যশীল শিক্ষক হতে পারি। লেগো দুর্গের সবচেয়ে আশ্চর্যজনক নির্মাতা হতে পারি। আজই সংকল্প নিন, শপথ করুন যে আপনি আপনার শিশুর ভেতরে যে নক্ষত্রপুঞ্জকে আবিষ্কার করার এই সফরে তার সঙ্গী হবেন। আপনি তাকে শুধু একটি গাছ দেখাবেন না, বরং দেখাবেন পুরো বন। আপনি তাকে একটি নোট শেখাবেন না, বরং শেখাবেন পুরো সুর। কারণ আপনার সন্তানের মেধা কোনো প্রতিযোগিতার ট্রফি নয়, এই পৃথিবীতে তার অনন্য চিহ্ন রেখে যাওয়ার জন্য তার হাতিয়ার। ভিডিওটি যদি আপনার কাছে একটুও একটু উপকারী মনে হয়, তাই শেয়ার করুন, লাইক করুন এবং আপনার চিন্তাভাবনাগুলি কমেন্টে লিখুন। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পেয়ে যান প্যারেন্টিং এবং পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড আরও গুণগত কন্টেন্ট।
একসাথে শিখুন এবং বেড়ে উঠুন। আপনার ছোট্ট প্রতিভার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।